জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছি আবারও সীমান্তবর্তী হাটে সেরা সেরা জাতমানের খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতেছি আমাদের শাওন ভাইয়ের কালেকশন। শাওন ভাই মানে হাট সেরা কালেকশন গুলো করে থাকে। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং কি কি গরু আছে আর কত পিস গরু কোথায় যাচ্ছে, কাদের জন্য কেনাকাটা করতেছে, সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা, কয়টা আছে আজকে?
ভাই গরু আছে 4টা ভাই।
গরু আছে চারটা। আচ্ছা, মোটামুটি বাজার দরটা কেমন আছে ভাই?
ভাই বাজার দর আজকে একটু বেশি ভাই।
একটু বেশি আছে। গরু তো মোটামুটি আমদানি আছে দর্শক বন্ধুরা। তারপরে শাওন ভাই বলতেছে যে বাজার দরটা একটু বেশি আছে, আর যেহেতু উনি কিনতেছে বা নিজেও বেচা বিক্রি করে সেজন্য কিন্তু আপনারা এক্স্যাক্টলি বাজার দরটা জানতে পারবেন। ওনার কাছে দেখতেছি পাকিস্তানি প্রিন্টের পাকড়া শাহীওয়াল, এই পারে দেখতেছি ফ্ল্যাগ বি আছে, রেড ফ্ল্যাগ বি একটা আছে, মাশাআল্লাহ সবগুলো দেখাবো। তো শাওন ভাই আপনার কাছে মনে হচ্ছে যে বাজারটা একটু বেশি নাকি?
জি ভাই আজকে একটু বেশি।
আচ্ছা, শুরুতে যেটা দেখতেছি ভাই, এটা কি আপনার গরু?
জি ভাই জি।
আচ্ছা, এটা হলো পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহীওয়াল। বয়স কেমন শাওন ভাই?
ভাই বয়স এটা 6 মাস হবে ভাই, 6-7 মাস।
বয়সের 6 মাস। আচ্ছা, একটা রাউন্ড দেন দেখি, ঘুরে দেন দেখি।
একদম সুস্থ সবল ভাই।
একেবারে সুস্থ সবল আর ডিরেক্ট গৃহস্থ থেকে কালেকশন করা মাল।
জি ভাই জি ভাই।
এই যে দেখেন, প্রমাণ দেখায় দর্শক, এই গরু কিন্তু সাদা কালার আর দেখতেছেন হলুদ কালার। ছাগল আর গরু কিন্তু একই জায়গাতে রাখার কারণে এইরকম একটা দাগ হয়ে যায়। আর আপনারা কিন্তু জানেন যারা গরু পালেন যে ছাগলের প্রস্রাব কিন্তু হলুদ, সেই জায়গা থেকে এরকম একটা দাগ থেকে যায়। মাশাআল্লাহ। এই যে তো শাওন ভাই, চাওয়া দাম কত ভাই এটা?
ভাই এটা ফ্ল্যাগ বিটা জোড়াই ভাই।
জোড়া জোড়া।
জি ভাই জি।
আচ্ছা, জোড়া কিনতে পারবে, সিঙ্গেল কিনতে পারবে না?
সিঙ্গেল কিনলে কথা বলে দিতে হবে।
কথা বলে নিতে হবে।
জি ভাই।
আচ্ছা, ফ্ল্যাগ বিট একটু ধরেন তো, নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। দর্শক পাখরা শাহিওয়ালটা দেখালাম আর দেখতেছিলাম এই যে কপাল চিতা ফ্ল্যাগ বি আর রেড ফ্ল্যাগ বি, মাশাআল্লাহ। শাওন ভাই এটার বয়স কত?
ভাই এটার বয়স বেশি আছে ভাই, 10 মাস প্লাস হবে।
এদিক করুন তো, এদিক করুন তো। কালারটা দেখাই দিই। এই যে দর্শক, ওরে বাবা, শক্তি আছে। লেজটা তো অসাধারণ লেজ, পুরা নেকড়ের লেজের মতো সেই রকম চুল আছে।
জি ভাই দেখেন কানের চুল দেখেন ভাই, পশম দেখেন,
আচ্ছা,
পার্সেন্ট মোটামুটি আছে ভাই, একবারে সর্বনিম্ন না আছে।
আছে মোটামুটি মাশাআল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা যদি চাই পাকড়া শাহিওয়ালের সাথে এইটা হলো ফ্ল্যাগ বি।
ফ্ল্যাগ বিটা কিনতে পারবে ভাই।
ফ্ল্যাগ বি হলো 10 মাস।
জি ভাই জি।
পা গুলো দেখেন, মোটা দেখেন, পা মোটা দেখেন। এই যে ভাই মাজাটা দেখেন তো, একটু মাজাটা ঘুরে দেন।
এই যে ভাই মাথার শেপ দেখেন
আচ্ছা, একবারে নিখুঁত হবে তো, কোনো প্রকার ডিস্টার্ব নাই।
নিখুঁত ভাই। না ভাই না,
আচ্ছা, দর্শক বন্ধুরা চাইলে অনলাইনে অর্ডার দিয়ে ক্যাশ পাঠালে পেমেন্ট করলে আপনি পাঠিয়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই
আর যারা সরাসরি আসতে চাবে সরাসরি আসে দেখে নিতে পারবেন।
আসবে ভাই, আসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আরে বাপরে রে সর্বনাশ।
তাহলে শাওন ভাই জোড়া কত ভাই? জোড়া
ভাই জোড়া দাম আছে 1,65,000 ভাই। 65। জি ভাই, একটা খাবার থেকে একটা ফ্ল্যাগ নিতে গেলে দাম পড়বে 1 লক্ষ টাকা ভাই।
1,65,000। 1 লক্ষ টাকা এমনি দাম পড়বে।
একটা পাকিস্তানি ভাই, একদম হাত সেরা ভাই, চামচোচা দেখেন, নাভি গলা কম্বল ভাই, হাই কোয়ালিটির বাচ্চা।
আট সেরা কালেকশন। আর এটা হলো এটার সঙ্গে 1 লক্ষ দাম দর করার কথা বললে পাবে, যে ভাইয়ের আগে কল দেবে তারাই পাবে ইনশাল্লাহ।
65 সুযোগ আছে ভাই, অবশ্যই অবশ্যই। জি ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটাকে এই পর্যায়ে বলেন।
01917032687।
01917032687, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই
আচ্ছা, এই দুটো নিতে হলে 1,65,000 চাওয়া দাম, কথা বললে নিতে পারবে।
65। জি ভাই।
দর্শক একটু ডেমো দেখায়, পাশে একটি গৃহস্থ ভাই গরু ধরে আছে, আপনাদের একটু দেখায়। আর একটু একটা শর্ট ভিডিও করছিলাম। আর এই যে দেখেন, এই পাখাটার দাম চাইছে 1 লক্ষ টাকা এবং আমরা কথা বললাম, ওনার টার্গেট এই 1 লক্ষই। উনি আর কি ছাড়ার কোনো নিয়তি নাই, উনি বলছে যে ভারত নিয়ে যাবো তাও ভালো। তো এই যে এই পাখড়াটা দেখেন 1 লক্ষ। আর এইখানে দেখালাম এই যে এই পাখড়াটা মোটামুটি কিন্তু পার্সেন্ট ভালো, 19-20 হয়তো বা উচ্চতার বয়সের দিকে পার্থক্য। আর এই যে একটা ফ্ল্যাগ বি 1,65,000 দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। সামনে কিন্তু আরো গরু আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আমরা শাওন ভাইয়ের সামনে আরো দুইটা কালেকশন দেখতেছিলাম,
ভাই একদম কম প্রাইসের ভাই। ভাই কম প্রাইসে যারা খোঁজে ভাই, একদম low budget, low quality, low budget ভাই।
একবারে লো বাজেটে যারা খোঁজে। বয়স কেমন শাওন ভাই?
ভাই বয়স এগুলো 5-6 মাস ভাই।
5 থেকে 6 মাস। একটা বাচ্চা দেখা যাচ্ছে, আরেকটু দেখাই দেন তো।
জি ভাই, এই যে ভাই সীমিত দাম ভাই, দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
জোড়ায় দাম দর, এই যে একবারে সীমিত, 42 করে, 42 করে, একেবারে সীমিত,
এবার কে বলে সন্ধ্যার কাছে কম দাম? এই যে ভাই খালি 90,000 ভাই,
খালি 90।
কথা বলা যাবে না ভাই, কথা বলা যাবে না।
কথা বলা যাবে না। এই শাওন ভাই জোড়া 90,
90,000 ভাই, আরো কম দিব ভাই, কথা বলবো আরো কম দিব ভাই।
কথা বললে আরো কম,
শাওন ভাই খালি হাই কোয়ালিটি দেখায়, এই জন্য আজকে একদম লো বাজেটের কিনছি।
একবারে লো বাজেটে,
দর্শকের দেখার মাল গেছেই নাই, ঝুলবে না ভাই, ঝুলবে না বেশি।
ঝুলবে না, যা আছে আছে হালকা করে
খালি 90,000 ভাই, কাউকে বলবেন না ভাই, শুধু যাই নিবে আমার ফোন দিবে ভাই, যটা লাগে ভাই দিব ভাই, বলা যাবে না।
খালি ফোন দিবে, কাউকে বলা যাবে না তো।
45,000 করে গরু আছে ভাই, শুধু ফোন দিবে, 10টা লাগবে 50টা লাগবে, শাওন ভাই কিনে দিবে ভাই,
আর কল দিলে একটু ডিসকাউন্ট হবে না ইনশাল্লাহ, সেটা ফোনে ফোনে,
দিব তো ভাই, বললাম তো ভাই। তো ফোন দিবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, 20 টাকা কিনে দিব ভাই।
কাউকে কিন্তু বলা যাবে না ভাই, একবারে গোপনে, একেবারে গোপনের অফার।
না ভাই বলা যাবে না, হ্যাঁ একবার গোপনে ভাই, না ভাই সুযোগ কিন্তু শেষ হয়ে যাবে ভাই, শেষ হয়ে যাবে।
দর্শক এই যে শাওন ভাই, সুযোগ কিন্তু শেষ হয়ে যাবে আজকের ভিডিও। দর্শক আজকে তারিখ 6/12/2025, বছরের শেষ সময় কালেকশন।
বাজারের 10টা গরুর দাম শোনান দর্শকে, তাহলেই বুঝতে পারবে ভাই।
অলরেডি একটা দেখলাম ভাই, আপনার পাকড়া থেকে হয়তো বা 2 ইঞ্চি মনে বড় হবে, 1 লাখ দাম চাই, 1 লক্ষ দাম চাই।
কোয়ালিটি ওই রকম না, তারপরে 1 লক্ষ দাম থাকে।
শাওন ভাইয়ের গোপন অফার দর্শক বন্ধুরা, 6/12/2025 অফার আজকে। যারা যারা কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন শাওন ভাইয়ের সঙ্গে। আর নাম্বার শুরুতে দিয়ে দিচ্ছি, তারপর আরেকবার একটু বলে দেন শাওন ভাই নাম্বারটা, আরেকবার একটু ফোনে বলে দেন, মুখে বলে দেন।
01917032687 দুইটাই আছে ভাইয়া।
ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে দর্শক শুধু কল দেবেন। কম বাজেটে গরু কিন্তু পাওয়া যায় শাওন ভাইয়ের কাছে।
শাওন ভাই আরো একটা কালেকশন মাশাআল্লাহ।
ভাই। জি ভাই, এই যে ভাই দেখেন ব্রাহ্মার পা কেমন হবে ভাই, এই যে পা দেখেন ভাই কত মোটা ভাই।
এটা তো
আমি তো শাহীওয়াল দেখালাম, ফ্লেকভি দেখালাম, এই যে লো বাজারে এবার আবার নিয়ে আসলাম একটা ব্রাহ্মা ভাই, হাই বাজারে।
আবার লো বাজেটের গরুও দেখালেন, একবার হাই বাজেটের
এই যে মাজার চড়াটা কত দেখেন ভাই, দর্শকের বুঝতে হবে ভাই, যেমন জিনিস নেবে তেমন দাম দিতে হবে ভাই, তেমন দাম ভাই।
মাশাআল্লাহ। যেমন জিনিস নেবে সেরকম দাম দিতে হবে না। দর্শক বন্ধুরা এই যে এটা হলো শাওন ভাইয়ের আজকের কড়া কালেকশন মাশাআল্লাহ। জাতমান কোয়ালিটি আপনাদের সামনে। শাওন ভাই বয়স কি আছে? বয়স
ভাই এটার বয়স 11 মাস প্লাস হবে ভাই।
11 মাস প্লাস হবে।
জি ভাই জি,
পা গুলো একবারে মহিষের পায়ের মতো মোটা,
বেশ মোটা আছে ভাই, এটা চুট দেখেন ভাই, মাজা মার্শাল একদম হাট সেরা এটা গরু ভাই।
হাট সেরা গরু ভাই।
জি ভাই,
এই লুজ বডি লুজ হবে তো, চামড়া লুজ,
যেদিক টানবেন ভাই আসবে ভাই, সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়ে এসছে তারপরে ভাই।
তারপরেও লুজ আছে।
জি ভাই, এই দেখি গলার ঝুল দেখেন ভাই, অনেকে আবার শিং পছন্দ করে, এই দেখেন সিংহ আছে ভাই।
আর গলার কম্বলটা অসাধারণ না? সিংয়ের কলি আছে, একবারে উঠে গেছে।
জি ভাই, এই যে উঠে গেছে, অনেকে পছন্দ করে।
আচ্ছা ওই গরুটা কি
সচরাচর ব্রাহ্মা গরুর শিং এরকম হয় না, তারপরে এটা হয়তো হয়েছে ভাই, হয়তো কিছু পার্সেন্ট শাহীওয়ালের আছে, খোলামেলা কথা ভাই, কিন্তু পা দেখে নিচে গরুটা আমি পা দেখে।
শাহিওয়ালের পার্সেন্ট আছে, খোলামেলা কথা, শুধু পা দেখে কিনছেন।
জি ভাই জি,
আচ্ছা শাওন ভাই ওই পাশে কি সলসলা আছে এরকম?
এক চুল পরিমাণ কোনো মাংস দোষ দোষী নেই ভাই।
কোন দোষ দোষী নাই। এই যে দুই পাশে দর্শক দেখায় দিলাম, কুচটা কিন্তু অসাধারণ। শাওন ভাই এটার দাম কেমন থাকবে? এটা
ভাই এটার দাম রাখছি 1,15,000 ভাই, 15 ভাই, সুযোগ আছে ভাই,
1,15,000। দাম করার সুযোগ আছে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
একবারে 40-45 থেকে শুরু করে ইনশাল্লাহ ডাচ বাংলা ব্যাংক আছে এখান থেকে হলো আপনার 40-45 থেকে শুরু করে একবার 1 লাখ 2 লাখ পর্যন্ত গরু আছে শাওন ভাইয়ের কাছে, শুধু কথা বললেই হবে।
হাটে আছি ভাই, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কথা বলবে ভাই, হাটে লাভ হলে দিয়ে দিব ভাই, যার যেমন লাগবে ভাই, শুধু কথা বলবে ভাই, ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা এই গরুটার জন্য একটা নাম্বারটা বলেন আরেকবার,
01917032687 ইনশাল্লাহ ভাইয়া।
কল দিলেই পাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।